নমস্কার বন্ধুরা, Government of West Bengal School Education Department বিকাশ ভবনের তরফ থেকে আজ 27শে মে 2024 Secretary of School Education Department তারা President of West Bengal Board of Secondary Education R President of West Bengal Board of Primary এডুকেশনকে তারা একটি নোটিশ করেছেন। তাতে বলা হয়েছে যে তাদের পূর্বতন নোটিশ অনুযায়ী বর্তমানে যে বিষয়টা বলা হচ্ছে যে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ সমস্ত স্টেট এইডেড, স্পন্সার্ড বা গভর্নমেন্ট স্কুলের তাদের অ্যাডভাইস করা হচ্ছে যে 3রা জুন 2024 থেকে স্কুল অ্যাটেন্ড করার জন্য। এবার কিছু ক্ষেত্রে পার্থক্য থাকবে, যেক্ষেত্রে সেভেন ফেজে 1লা জুন ভোট হচ্ছে সেই সমস্ত জায়গায় হয়তো ইলেকশন কমিশন স্কুলগুলোকে আরো কিছুদিন নিয়ে রাখতে পারে। সেই সমস্ত জায়গাগুলো বাদ দিয়ে বাকি জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু 3রা জুন 2024 থেকে স্কুলে যেতে হবে টিচিং এবং নন টিচিং স্টাফদের। এবং এই যে অ্যারেঞ্জমেন্টগুলো করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার যদি কোনো জায়গায় কোনো রকম কোনো প্রবলেম থাকে সেগুলো সুইটেবল করে নেওয়া, উপযুক্ত করে নেওয়া, সেই অ্যারেঞ্জমেন্টটা সব জায়গার ক্ষেত্রেই 9ই জুন 2024-এর মধ্যে করে ফেলতে হবে। এবং সমস্ত গভর্নমেন্ট এইডেড, স্পন্সার্ড বা গভর্নমেন্ট স্কুলগুলোর ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য স্কুল খুলবে 10ই জুন 2024। তো সে অনুযায়ী এদের নেসেসারি অ্যাকশন নেওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। তো যেটা পরিষ্কার বোঝা গেল যে স্কুল আগামী 3রা জুন থেকে টিচিং এবং নন টিচিং স্টাফদের জন্য খুলবে, কিন্তু স্টুডেন্টদের জন্য স্কুল খুলবে আগামী 10ই জুন 2024 থেকে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।